অপদার্থ পুলিশ মন্ত্রী বাংলা থেকে দূর হটো। অপদার্থ মুখ্যমন্ত্রী বাংলা থেকে দূর হটো। কৃষকের উপর আক্রমণ কিসের স্বার্থে পুলিশ মন্ত্রী জবাব দাও। জবাব তোমায় দিতে হবে। জবাব তোমায় দিতে হবে। ওরে অপদার্থ, কৃষকদের উপর আক্রমণ কিসের স্বার্থে বিধায়ক জবাব দাও। কৃষকদের উপর আক্রমণ কিসের স্বার্থে বিধায়ক জবাব দাও। জবাব তোমায় দিতে হবে। জবাব তোমায় দিতে হবে। এই জবাবের দাবিতে বিজেপি লড়ছে, লড়বে। এই জবাবের দাবিতে বিজেপি লড়ছে, লড়বে। ওরে পুলিশ তুমি উর্দি ছাড়ো। অপদার্থ পুলিশ মন্ত্রী বাংলা থেকে দূর হটো।
এমন জায়গায় যাবে যাতে এই সমাজ যাতে চলে না যায়, মুখ্যমন্ত্রী ওই চেয়ারে থাকা দায় হয়ে যাবে। তাই করবে। এই তৃণমূলের নেতাদের এই কথা। যদি এইভাবে আমরা বলে দিচ্ছি। দেখুন, গতকাল রাতে আমাদের কিষাণ মোর্চার নেতৃত্বকে যেভাবে ঘর থেকে তুলে নিয়ে গিয়ে মেরেছে, সে তার ঘরে চেয়ারে বসেছিল। এইটা হচ্ছে সব থেকে বড় আইনত দণ্ডনীয় যে কারোর ঘর থেকে কাউকে তুলে নিয়ে যাওয়া যায় না।
ঘর বলতে দোকান।
এবং তার নিজস্ব দোকান, এবং পরিপ্রেক্ষিতে সেখানে ছিল পঞ্চায়েত মেম্বার তৃণমূলের এবং তার স্ত্রী, তারা দুজনা মিলে তাকে তুলে নিয়ে যায় এবং বুথ সভাপতি ছিল এখানে তৃণমূলের। কত বড় সাহস এদের, এরা ঘর থেকে তুলে নিয়ে যায়। যেখানে প্রশাসন রয়েছে, পুলিশ রয়েছে, তাকে তোয়াক্কা করে এরা বলছে পুলিশ আমাদের পকেটে। এরা বলে পুলিশ আমাদের পকেটে, পুলিশকে যা বলবো তাই করবে। এই তৃণমূলের নেতাদের এই কথা।
তাহলে যদি এইভাবে অরাজকতা যদি হতে থাকে, আমরা বলে দিচ্ছি, ভাববেন এই বলাগড় কিন্তু বিজেপি জিতেছে, বলাগড় বিজেপি জিতেছে। অতএব যদি সেরকম হয় বলাগড় সেইভাবেই তাণ্ডব চলবে। ভেবে নেবেন না যে আইন আপনাদের হাতে। আমরা বিজেপি কখনো আইন হাতে নিতে রাজি নেই, কারণ আইন আইনের পথে চলবে। আইনকে সম্মান জানায় ভারতীয় জনতা পার্টি। তার জন্য আজকে একটার পর একটা অন্যায় হচ্ছে, তারপরও বিজেপি শুধু আন্দোলন করছে। কিন্তু এরপরে এমন হতে পারে যে এটা মহা আন্দোলন বা বিক্ষোভ এমন জায়গায় যায় যাতে এই সমাজ যাতে চলে না যায়, মুখ্যমন্ত্রীর ওই চেয়ারে থাকা দায় হয়ে যাবে।
কি চাইছেন?
একজন আগে অ্যারেস্ট হয়েছে, একজন অ্যারেস্ট কে হয়েছে দেখার বিষয় আছে, কিন্তু ওই মেম্বারকে অ্যারেস্ট করতে হবে যার মদতে এই মানুষগুলো বাড়ি গিয়েছিল, এবং তার ভিডিও ফুটেজ সমস্ত কিছু আছে।
তার ওয়াইফ আছে।
যদি
গ্রেপ্তার না হলে আপনারা কি করতে চাইবেন?
গ্রেপ্তার নাহলে এই তো সামান্য কিছু দেখছেন, তারপরে পরের ভাবনা পরে ভাববো কি করতে হবে, চিন্তা চিন্তার পরে হবে।